আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমি সফরি গাছে গুরু ইসলাম খুব ছোটো আনিয়া তিন বছরে ধরো চার বছরে এখন ধরে লিছে দেখাই। দেখতে পাইতরা নাকি তার ধরো চার বছরে তিন বছরে ধরে লিছে সফরি। এখন বর্তমান আমরা লেচু গাছ একটা রইলাম। ও চাও লেচুর চেরা কলমর গইল জামর চেরা, এটা আনিয়া রইলাম। অর্থ কি অর্থ কি খুব ভালো জিনিস। ফার্মেসিতে না পাঁচশো টাকার ঔষধ খাইয়া গ্যাসর বেমার শেষ হইতো না, কিন্তু একটা অর্থ কি খাইলে পুরা ফ্যাট ক্লিয়ার হয়ে যায়। ও জামের চেরা আর একটা লাগাইলাম। ও দেখো সফরি। একদম সাফর গাছ। দেখতে পাইতরা নাকি তা নি, আর ওই বেশ এর কারণে ভিডিও ক্লিয়ার হন না, রাখি বেশ লম্বা হয়ে যায়।